আমাদের এখানে সালমান ভাই, তারপর আরাফের আম্মু, তাদেরকে নিয়ে, আরাফকে নিয়ে এবং দারোয়ান বেটা, তারপর আরও কিছু বিচি বাসরা, আশিক আঙ্কেল, তারপর আরও কিছু এলাকার যারা হচ্ছে বিনোদনের লোক, তাদেরকে নিয়ে আজকে আমাদের আয়োজন। তো আমাদের ভিডিওটি আশা করি আজকে খুবই ভালো হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন। আরাফ তার পেটটিকে ঢুলিয়ে ঢুলিয়ে ইঁদুরের মতো এ রুম থেকে ও রুমে চলে যাচ্ছে। আরেকটি কথা বলে রাখে ভালো, ওই সময় কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ বিশ্বকাপ খেলার ম্যাচ চলতেছিল। এটা হচ্ছে 2020-এর কথা। ওই সময় প্রায় লকডাউন, খুব লকডাউন ছিল, আপনারা জানেন সারা দেশে। তো করোনা কোভিড-19 ভাইরাসের কারণে খুবই লকডাউন ছিল। তো দর্শক শ্রোতা, আরাফের যে পুটকি আর আরাফের যে পেট, সবসময় সে ইঁদুরের মতো দৌড়াদৌড়ি করে, খুবই ভালো লাগে ছেলেটিকে। এবং আপনারা সবাই জানেন সে একজন বিনোদনের জন্য একজন ভাইরাল এক ছেলে, একটি পিচ্চি বাচ্চা। তারপর সে আমাদের রুমে আসলো, আসার পর কয়েকটি প্রোত প্রোত করে সে পাত দিল। পাত দেওয়ার পরে আমার যে মনিটর ছিল পিছনে, সে মনিটরটি ধরতে চাইলো, আমি তাকে ঘাড় ঘুরিয়ে মটকিয়ে দিলাম। তারপর আরাফের আম্মু, মানে আমাদের যে মুনমুন আপু, আমাদের আন্টি, তারপরে সে আমাদের আপুও হয়, সে আবার ওইখানে দাঁড়িয়ে চাপা ছাড়তেছে, বলতেছে যে তার নাকি কোনো করোনা নাই, কোনো কোভিড-19 নাই, সে এরকমইভাবে চলতে পছন্দ করে। তো এরপর আমাদের রাত্র হয়ে গেল। রাত্র হয়ে যাওয়ার পর আমরা আমাদের যে মেন গেট, ওই মেন গেট থেকে আমরা ভিডিও করলাম, আরাফকে দেখলাম, সে মুকুলের বাড়ি, বেকারি মুকুলের বাড়ি থেকে, সরি, তার আম্মু এবং সে আম্মু ওরফে আমাদের লাইলা আন্টি, সরি, মানে ওই লাইলা না, মামুনের বউ সেই লাইলা না, এটি হচ্ছে আমাদের যে ভাইরাল আন্টি চাপা সারিটা, সে আন্টি এখন বেরিয়ে গেল। এখন যে বিকালের সময়, সেই বিকালের সময় আবারও আমরা আমাদের যে মেন গেট থেকে ইয়ে করলাম, তখন দেখলাম যে আরাফের আম্মু জগিং করতেছে এই পার থেকে ওই পারে, তার যেই ফিগার, সেই ফিগারটি ঠিক রাখার জন্যে। একটা কথা বলে রাখলেই ভালো, সে কিন্তু একজন পরেশগারী মহিলা। তারপর জাল্লা, জাল্লা, জাল্লার বউকে দেখতে পারলাম আমরা উপর থেকে। সে তার দুইটি রান ফাগায়া তার যে মাইয়াকে দিয়ে থাল বাসন ধোয়াইতেছে।
আর খুব কড়া রোদ, তো বুমরা দেখে খুবই খুশি হলো। বুমরার আবারও কষা হয়ে গেল, সেই কষার জন্য বুমরা আবার একটি দৌড় দিয়ে তার যেই কুত্তা মার্কা নাচ, সেই কুত্তা মার্কা নাচটি সে দিল। দারোয়ান বেটি বিনোদনের জন্যে সে বাইকটি চুরি করার জন্য আসলো। দারোয়ান বেটির জামাই বুড়া, এই বুড়াকে দেখলাম যিনি অরিজিনালি দারোয়ান। তারপরে হিন্দু এক মহিলা যার ঘন ঘন বাচ্চা হয়, প্রতি মাসে কনসেপ্ট করে, প্রতি বছর একটি করে বাচ্চা হয়, তাকে দেখলাম। তাকে দেখার পর তার যে বিচি পাঁচরা কিছু পোলাবাদ ছিল, দারোয়ান বেটির পোলাবাদ ছিল, সেগুলোকে আমরা খুবই বিনোদনের সহিত দেখতে পেলাম। এরপর দারোয়ান তার ছেলেকে তার কোলের মধ্যে নিয়ে দেখাইতেছে পূজা রানী, পূজা চ্যাটার্জি, সে ব্যাডমিন্টন খেলতেছে। এই পূজা রানীর বয়স কিন্তু তেমন একটা বেশি না, প্রায় কত হবে, 6 থেকে 7 বছর। এরপর আবারও আমরা আরাফের যেই কমর দুলানো সেগুলি দেখতেছি। আরাফ দুটি আঙ্গুল দেখে চারটি আঙ্গুল দেখায় ফেললো। তারপরে বুঝাইতেছে আরাফের আম্মু পরেশগারি মহিলা। তারপরে সে আবার একটু দৌড়াদৌড়ি করলো। আরাফের বিনোদনটি আমাদের থেকে খুবই ভালো লেগে থাকে। কিছু বিচি পাঁচড়া গোটাকাটি এগুলি উপর থেকে বের হইল। তো বিচি পাঁচড়া আমরা যাকে বলি গোটাকাটি, এ দুটো হচ্ছে, এ দুটো শরীরে অসংখ্য। তারপর আশিক আঙ্কেল চলে আসলো। আশিক আঙ্কেল তার দোকান থেকে বললো খুবই ভালো চলতেছে ভিডিওগুলা, খুবই সুন্দর, আমাদের সবসময় খুবই সাপোর্ট করে। আবারও আমরা আশিক আঙ্কেলের দোকানের যে গ্রুপ সেগুলো দেখলাম, সে পান খেয়ে বলতেছে যে পান খুব সুস্বাদু। তারপর বিচি বাসরা গোটাকাটি তাদের গ্রুপ চলে আসলো পূজা চ্যাটার্জির সামনে। তো আমরা এখান থেকে ভিডিও নিলাম, যেখানে সোহান এবং আমাদের যে খানকি মহিলা, সোহানের সাথে খানকি মহিলার যে প্রেম প্রীতি সে বাড়ি। তারপরে আমাদের যেই বাতিজার যে গ্রুপ, তারা খুশি হয়ে ও এরকম একটা উৎসাহী করলো, তারা খুবই খুশি হলো এই জন্যে, কারণ পরেশগারি মহিলারা তার দ্বিতীয় গেট আপ ফিরে আবার দেখতে পাইল। সে তসবি হাতে নিয়ে মানুষদের দেখায় দেখায় সে আবাদত করতেছে, সেই জন্যে ওইখানে আবার সাংবাদিক ছিল, বিসি পাসরা ছিল, গোটাকাটি ছিল, তার ছেলে আরাফ ছিল, পূজা চ্যাটার্জি ছিল। সেই সময়টা খুবই বিকাল ছিল। তো সে সবার সামনে তসবি পাঠ করে সে যে পরহেজগারি সেটা দেখানোর চেষ্টা করে। তো এর ভিতরে আশিক আঙ্কেল তাদেরকে একটি লাইক দিল, হাসি হাসি পেল। পূজা চ্যাটার্জিও হাসতে হাসতে তার অভিনয় দেখে, এই শরীর বিয়ে হয় না কখনো। সে ব্যাডমিন্টন খেলে লম্বা হওয়ার জন্যে, সকালে ব্যাডমিন্টন খেলার জন্যে, বা আমরা যেটাকে র্যাকেট বলি, সেই র্যাকেট খেলার জন্য সে আবারও চলে আসলো। আমাদের আজকের ভিডিও আমাদের এরকম বিনোদন ভিডিও পাওয়ার জন্য যদি আপনাদের থেকে ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরকম অনেক অনেক বিনোদনের ভিডিও আমরা সামনে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।